হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আর আমি কিন্তু খুব বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা। দেখো ভিউটা খুব ভালো লাগছে কিন্তু, এটা কিন্তু সকালের ভিউও না, যদিও দুপুরবেলার ভিউ, কিন্তু আমার ভালো লাগছে তাই এটা দিয়েছি। আমার তো খুব দারুণ লাগছে জানো তো। তো চাই ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করি। ছাদে উঠেছিলাম মানে কাপড় মানে দেওয়ার সময়। তো জানো তো সকাল সকাল আমার রান্না করতে হয়, কারণ সকালে আমার ছেলে স্কুলে যায়, তাই আমার রান্না করা সকালেই অভ্যাস জানো তো। তো সকালে মানে রান্নাটা না করলে না আমার ভালো লাগে না। তো ওকে তো সিদ্ধ ভাতই খাইয়ে দিই সকালবেলা, তাও আমার রান্না কমপ্লিট করে নিই। তো রান্না হচ্ছে এখন। তো দেখো সকাল সকাল আমার রান্না, তাই ভাবছো যে এতগুলো মরিচ কেন পেস্ট করেছি, কারণ আমি মানে কৌটোতে রেখে দিই, প্রত্যেক দিন আর করতে হয় না। অল্প মানে মরিচ দেখো মিস খেতে হয় না, তাই আমি অনেকটা করে রেখে দিই, 4-5 দিন বা এক সপ্তাহ চলে যায়, ফ্রিজের মধ্যে রেখে দিই। দেখো আমার সোনাটা কী করছে দেখছো, যা দুষ্টুমি করে মানে আর কি বলবো। তো এটার মানে কারকল ভাজিটার মধ্যে লাস্টে দিয়ে মানে মরিচ আর একটু পেঁয়াজ পেস্ট করে দিয়েছি। এমনি খেতে কিন্তু মানে অনেকটাই টেস্ট লাগে, আমার কাছে তো প্রচণ্ড ভালো লাগে। তাই আমি সব ভাজি এভাবে মানে লাস্টে দিয়ে একটু মরিচ আর পেঁয়াজ দিয়ে দিই। এ দেখো আমাকে হেল্প করে দিচ্ছে, ডিম ছাড়িয়ে দিচ্ছে, অর্ধেক ডিম খুলে যাচ্ছে দেখো তো। তবু কিন্তু হেল্প করে, কারণ আমার হেল্প করার মতো কেউই নেই। আমার ঘরে বাইরে সব দিকে একে সামলাতে হয়, বাজার হয় মানে বাজার বলো মানে এভরিথিং এভরিথিং আমাকে সামলাতে হয়। তোমরা কে আছো যে সব কিছু নিজে এক হাতে সামলাও বা হাজব্যান্ড বাড়ি থাকে না, তোমরা কি এরকম হয় আমার মতো কষ্ট হয়? আমার প্রচণ্ড কষ্ট হয়ে যায় অনেক সময়, মানে মানে কি বলবো, ওরা কিন্তু প্রচণ্ড দুষ্টামি করে অনেক সময়, মানে কি বলবো মাথা পুরা মানে কাজ করে না যে ওরা এত দুষ্টামি করে, ওরা এত দুষ্টামি করে মানে কি বলবো। তো দেখো আমি শুটকি মাছ মানে বেগুনের চাটনি করব শুটকি মাছ দিয়ে, আমার তো খুব ফেভারিট। আর ডিম রান্না করব আর ভাজি, এতটুকু আজকে। আচ্ছা তো আমার যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার লাইক করে দিও একটা, আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা তো কেউই আমার চ্যানেল সাবস্ক্রাইব করছো না, ভিডিও দেখছো না, আমার এখন অনেক কষ্ট হয়। এ দেখো বাজি করেছি চাটনি, বেগুনের চাটনি ওটা। আর ওর জন্য দুটা ডিম সিদ্ধ, সকালে সিদ্ধ ভাত খাবে তাই। আর এখন ওকে স্নান টান করিয়ে দিয়েছি, আমি কিন্তু করিনি এখনও স্নান। তো ওকে স্নান টান করিয়ে মানে একটু ফ্রেশ করে দেবো।
ও দেখো ও কী করছে দেখছো, মানে এক সেকেন্ডের জন্য ও একটু মানে শরীরের অবস্থা দেখো, প্রচণ্ড দুষ্টামি করে কিন্তু মানে কি বলবো, খানা কিন্তু ঠিক মতন খেতেই চায় না একদম। জোর মানে যা খাওয়ায় সব কিছু জোর করে মোবাইল দেখিয়ে দেখিয়ে খাওয়াতে হয়। ও না প্রচণ্ড আজকে দুদিন ধরে প্রচণ্ড গরম পড়েছে না, তাই গলার নিচটে মানে নিচে দিয়ে মানে র্যাশ উঠে গিয়েছে, ঘামাচি যেটাকে বলে। তো আমি ওকে একটু পাউডার দিয়ে দিয়েছি। দেখো এক সেকেন্ডও কিন্তু আমার কাছে নাই, ও থাকে না। তাই ভাবছি যে ও দেখো, এটি তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি যে আমি দুটো ফুলের ইয়ে এনেছিলাম। তো এটার মধ্যে 4-5 দিন হয়ে যাবে নিয়ে এসেছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ দুদিন ভিডিও দেওয়া হয়নি। তাই ওটা ধুলো পড়েছে, র্যাকটা যে ধুলো পড়েছে, তাই ভাবছি একটু র্যাকটাকে ধুলোটা ছেড়ে নেই, হালকা একটু ক্লিন করে নেই। ওটার মধ্যে প্রত্যেক দিন জানো তো মাটির ঘর, এটা তো মাটির ঘরে বা প্লাস্টার করে বাড়া দিয়ে দিয়েছি, বুঝেছো? মানে মাটির ঘরে, এটা মাটির উপরে দিয়ে সিমেন্ট দিয়ে প্লাস্টার করে রং করিয়ে বাড়া দিয়ে দিয়েছে। এখানে যে মানে আমরা যেখানে থাকি এখানে প্রত্যেক বাড়িতে ভাড়াটিয়া থাকে, এমন 4-5 ফ্যামিলি, কিন্তু সবাই স্কুল মানে স্কুলের ক্ষেত্রে এসছে এখানে স্কুল পড়াশোনা করার জন্য, ছেলে মেয়েদের সব বাচ্চাদের সবাইকে পড়াশোনার জন্য এখানে সবাই মানে বাড়ি ছেড়ে এখানে পড়ে রয়েছে, ওদের একটু ভবিষ্যৎটা যাতে ভালো হয়।
এটা তো দেড় সাল হইতাছে দিন দিন। এ জল বোতলটা দে।
মা বাবা তো সবাই চেষ্টা করে বাচ্চাদের একটু পড়াশোনা মানে সব দিকে একটু ভালো রাখার, তাই আমরা একটু করছি, দেখি কিছু করতে পারি কি না। এ দেখো আমি আবার বাজারে গিয়েছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি পাস্তা এনেছি, চাউমিন এনেছি, অনেক কিছু এনেছি, পাস্তা মশলা, তেল এনেছি, আর সবজি এনেছি, ডিম এনেছি, সবজি এনেছি, তারপর পেঁয়াজ এনেছি, আলু এনেছি, অনেক কিছু এনেছি। জানো তো আজকে অনেক কষ্ট হয়েছে ব্যাগটা নিয়ে আসতে বাজার থেকে, কমসে কম বাজার থেকে আসার সময় 5 থেকে 10 মিনিটের কাছাকাছি লেগে যায়। মানে আসতে প্রচণ্ড কষ্ট, মানে একা হাত মানে খালি হাতে আর যাওয়া আসতে কিন্তু এত টাইম লাগে না, কিন্তু যখন মানে ব্যাগটা নিয়ে আসতে তখন একটু একটু টাইম লাগে না, প্রায় 10 মিনিট লেগেছে। আমার হাত পুরো ব্যথা হয়ে গেছে। লোয়ার সময় তো মানে নিয়ে নিয়েছি ব্যাগে, কিন্তু আসতে তো প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। দেখো কাঁচামরিচগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ এভাবে রেখে দিলে আমার একটু মানে রান্না করতে একটু সুবিধা হয়, রান্না করার সময় আর ছাড়াতে হয় না, তাই আমি আগে ছাড়িয়ে মানে রেখে দিই। কাঁচামরিচ বলো, কাঁচা লঙ্কা বলো, যেটাই বলো, সবজি টবজি সব গুছিয়ে গাছিয়ে ফ্রিজে রেখে দিই, সেটা মানে শেয়ার করা হয়নি। তাই যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। আর আমার পাশে থাকো প্লিজ, আমাকে সাপোর্ট করো। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।
আমাকে একটু একটু সাপোর্ট করো প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো।